হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে গুড নিউজ বা বলতেই পারেন বিরাট একটি নিয়োগের বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন গ্রাম পঞ্চায়েতে অল ওভার ওয়েস্ট বেঙ্গল, শুধুমাত্র এক দুটো গ্রাম পঞ্চায়েত নয়, অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে কতগুলি শূন্যপদ রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মানে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে আপনাদের যে শূন্যপদ কতগুলি রয়েছে, আবেদনের ফার্স্ট ডেট লাস্ট ডেট কী রয়েছে, এই সকল সমস্ত রকম আজকের একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অনেকে কমেন্ট করেছিলেন যে আপনাদের এলাকার যে গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরোনোর কথা ছিল সেটি কবে বেরোবে। তো ইতিমধ্যে দেখুন আমি আপনাদের স্টেপ বাই স্টেপ সকল সমস্ত রকম দেখিয়ে দিচ্ছি। কোয়ালিফিকেশন, গ্রাম পঞ্চায়েত সহায়ক সেক্রেটারি, পঞ্চায়েত যে সহায়ক সেক্রেটারি রয়েছে এর সঙ্গে আপনারা দেখতে পারবেন গ্রুপ ডি, গ্রুপ সি, বিএসকের মতন ডেটা এন্ট্রি অপারেটর, এই সকল সমস্ত রকম পোস্টগুলি কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে কভার করতে চলেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোন অফিসিয়ালি সাইটের মাধ্যমে আবেদন করবেন, লাস্ট ডেট ফার্স্ট ডেট কী রয়েছে, এই সকল সমস্ত রকম আজকের একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, এখানে কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে মেল ফিমেল সকলের জন্য এই সকল পোস্টগুলি রয়েছে, মেল ফিমেল সকলের জন্য পোস্ট রয়েছে। আর আপনাদের যে বয়স লাগবে সেটা কিন্তু 18+, ঠিক আছে, 18+ শিক্ষাগত যোগ্যতা আপনাদের যদি 18+ বয়স হয়ে থাকে, আর এখানে যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেই সকল শিক্ষাগত যোগ্যতা থাকলে এই সকল পোস্টে আপনারা খুব শীঘ্রই আবেদনটি করে নিতে পারবেন। টোটাল মিলে যে শূন্যপদ 6652খানা টোটাল শূন্যপদ দেখতে পারবেন। তো দেখুন, ইতিমধ্যে আমরা অফিসিয়ালি সাইটে চলে এসেছি। Gram panchayat West Bengal panchayat recruitment management সিস্টেমের মাধ্যমে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পারবেন। মানে অনলাইনে যে প্রক্রিয়া সেটা কিন্তু West Bengal panchayat recruitment management সিস্টেমের মাধ্যমে প্রকাশিত করা হয়ে থাকে। এরপরে পোস্ট নেম দেখতে পাচ্ছেন, পোস্ট নেম হচ্ছে গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন রকম পোস্ট, গ্রাম পঞ্চায়েত সহায়ক সেক্রেটারি থেকে শুরু করে গ্রুপ ডি, ঠিক আছে, সকল সমস্ত রকম এখানে কিন্তু পোস্ট আপনারা দেখতে পারবেন। যেটা মোড অফ সিলেকশন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এখানে আপনাদের রিটেন টেস্ট রয়েছে, ভিভা ভয়েস রয়েছে, এরপরে ভিভা ভয়েস বা ইন্টারভিউ একসঙ্গে নেওয়া হবে, যেটা আমরা বলে থাকি। তো এখানে দুটো ধাপে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। সেটা একটা হচ্ছে আপনাদের রিটেন টেস্ট নেওয়া হবে, যেটা কিন্তু 100 মার্কের। আপনাদের এলাকার যে বড় বড় হাই স্কুলগুলি রয়েছে সেই সকল জেলার মধ্যেই আপনার সেই সকল স্কুলের মধ্যে আপনাদের রিটেন এক্সামিনেশন পড়বে। যারা রিটেন এক্সামিনেশন উত্তীর্ণ হবেন তারা কিন্তু ভিভা ভয়েসে ডাক পাবেন। এই হচ্ছে প্রসেস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্টের যে অফিসিয়ালি সাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে সেটা হচ্ছে prd.wb.gov.in এর মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। ইতিমধ্যে অনেকেই কমেন্ট করেছিলেন এটি কবে প্রকাশিত হচ্ছে, কবে প্রকাশিত হচ্ছে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, কমপ্লিটলি ইনফরমেশন একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন, একটি আমি আপনাদের এর আগে মানে এটি 6 মাস আগে যখন ভাইরাল হয়েছিল এই পোস্টটি আমি আপনাদের বলেছিলাম, যেটা কিন্তু ভোটের আগে আগে, ঠিক আছে, যেখানে বলা হয়েছিল WBPRMS এই সাইটের মাধ্যমে নাকি গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরোবে। DLSC এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে গো টু হোম করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে welcome to পঞ্চায়েত রিক্রুটমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা আমি বললাম পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, তবে অফিসিয়ালি সাইট কিন্তু WBPRD। এখানে দেখুন, এখানে অনেকে কিন্তু রেজিস্ট্রেশন করে নিয়েছেন, অনেকে বলছেন আমি রেজিস্ট্রেশন করে নিয়েছি, কবে থেকে এর আবেদন শুরু হবে। আমি আপনাদের এর আগেও বলেছিলাম, এখনও পর্যন্ত বলছি, এই সাইটের মাধ্যমে কোনো সময় গ্রাম পঞ্চায়েত মানে গ্রাম পঞ্চায়েতের কোনোরূপ রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরোয় না। এটা আমি ভিডিও শুরুতে বা 6 মাস আগে কিন্তু ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম, যেখানে বড় বড় ইউটিউবাররা সকলেই বলেছিলেন যে এই সাইটের মাধ্যমে এখনই রেজিস্ট্রেশন করে নিন, পরবর্তীতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমি অনেকেই মানে বারণ করেছিলাম যে এটা রেজিস্ট্রেশন করবেন না, কারণ এর কোনো মূল্যই নেই। এখানে কি বলা আছে, go to register and create your profile, শুধু এখানে প্রোফাইল তৈরি করতে বলা হয়েছে, এমন নয় যে এখন রেজিস্ট্রেশন করে রাখবেন এক বছর পর আবেদন করতে হবে, এমন কোনো সিস্টেম এখনও পর্যন্ত রিক্রুটমেন্ট সিস্টেমে তৈরি হয়নি। তো সেক্ষেত্রে যখনই এই সকল রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তখন কিন্তু রেজিস্ট্রেশন সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। এটা আমি অনেককে বুঝিয়েছিলাম, অনেকে কিন্তু বুঝেননি। তবে যাই হোক, ভোটের আগে আগে মানুষকে একটা বোকা বানানোর এখানে সুচিন্তা এখানে ছিল। এখানে দেখুন by post, by qualification, by district সকল সমস্ত রকম রয়েছে। এর সঙ্গে সিলেক্ট পোস্টেরও অলরেডি এখানে দেওয়া হয়েছে। দেখুন সিলেক্ট পোস্ট, এখানে সিলেক্ট পোস্টে ক্লিক করলে বিভিন্ন রকম পোস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তাই না? বিভিন্ন রকম পোস্টের নাম কিন্তু এখানে রাখা রয়েছে, তবে এই সাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা এবার চলো দেখে নেওয়া যাক এবার যে 7550খানা শূন্যপদের কথা বলা হয়েছিল, ঠিক আছে, সেটি কিন্তু কমিয়ে ইতিমধ্যে 6652খানা শূন্যপদ রাখা হয়েছে। Total all over West Bengal জুড়ে এই সকল শূন্যপদ আপনারা দেখতে পারবেন। এবার গ্রাম পঞ্চায়েত যে সকল পোস্টগুলি রয়েছে বা টোটাল মিলে পঞ্চায়েত ভিত্তিক যে সকল পোস্টগুলি রয়েছে, executive assistant of Gram panchayat, নির্মাণ সহায়ক of Gram panchayat, secretary of Gram panchayat, block informative officer of Gram panchayat Samiti, Gram panchayat সমিতিও কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Data entry operator in panchayat সমিতিতেও নিয়োগ করতে চলেছে। এর সঙ্গে পঞ্চায়েত সমিতি পিয়ন, এর সঙ্গে পঞ্চায়েত সমিতি দেখতে পাচ্ছেন, পঞ্চায়েত সমিতি পিয়ন তো রয়েছেই, এর সঙ্গে গ্রাম পঞ্চায়েতও কিন্তু আপনারা পিয়ন আপনারা দেখতে পারবেন, যেটা গ্রুপ ডি পোস্ট। এরপরে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদ, এর সঙ্গে একই সঙ্গে মানে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, এর সঙ্গে গ্রাম পঞ্চায়েত, এই তিনটে স্তরে কিন্তু একসঙ্গে বিজ্ঞপ্তিগুলি আপনারা দেখতে পারবেন। টোটাল 6000 সামথিং পোস্ট এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর সঙ্গে দেখতে পাচ্ছেন স্টেনোগ্রাফার জেলা পরিষদ, সিস্টেম ম্যানেজমেন্ট অফ জেলা পরিষদ, ওয়ার্কার অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত কর্মী রয়েছে। অনেকে যেটা চান যে গ্রাম পঞ্চায়েত কর্মী পোস্টে আবেদন করবেন, যেটা গ্রুপ ডি মানের। এর সঙ্গে দেখতে পাচ্ছেন সহায়ক, এই সকল সমস্ত রকম পোস্টের জন্য মিনিমাম আপনাদের যে কোয়ালিফিকেশন সেটা মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদনটি করা যাবে। এর সঙ্গে অ্যাকাউন্ট ক্লার্ক এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম পঞ্চায়েত কর্মী সহায়ক, এই যে গ্রাম পঞ্চায়েত সহায়ক রয়েছেন অনেকেই সেটা কিন্তু আবেদন করতে চান, গ্রাম পঞ্চায়েত সহায়ক পোস্টে আবেদন করতে পারেন। অ্যাকাউন্ট ক্লার্ক পঞ্চায়েত সমিতি পোস্ট রয়েছে। এর সঙ্গে দেখতে পাচ্ছেন ক্লার্ক কাম টাইপিস্ট পঞ্চায়েত সমিতিতে ক্লার্ক কাম টাইপিস্ট পোস্ট রয়েছে। এর সঙ্গে আদার্স, মানে এর সঙ্গেও আরও প্রচুর শূন্যপদ আপনারা দেখতে পারবেন। তো বলতেই পারেন গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে একটি বড় রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্ট হতে চলেছে। এবার এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে গেলে বিভিন্ন রকম পোস্ট অনুযায়ী এখানে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাচেলার ডিগ্রি ইউনিভার্সিটি পাস আপনাদের অথবা হায়ার সেকেন্ডারি মাধ্যমিক সকল সমস্ত রকম জন্যই কিন্তু পোস্ট এখানে রয়েছে, যেখানে আপনাদের বয়সের প্রয়োজন পড়বে। এজ যেটা দেখতে দেখতে যাবেন নর্মালি এখানে কিন্তু বলে রাখি 8 পাস শিক্ষাগত যোগ্যতা থেকে আপনারা কিন্তু বিএ পাস শিক্ষাগত যোগ্যতা পর্যন্ত যে পোস্ট সেই সকল পোস্ট কিন্তু দেখতে পারবেন গ্রাম পঞ্চায়েতে বিশেষ করে। এর সঙ্গে গ্রাম পঞ্চায়েতের যে আবেদন করার জন্য আপনাদের বয়স মানে বিশেষ করে এজ লিমিট কি চাওয়া হয়েছে আমি আপনাদের ভিডিও শুরুতে বলেছিলাম, যাদের বয়স 18+ তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। 18 থেকে 21-এর মধ্যে এখানে 35 থেকে 40 ইয়ার্সের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন, তবে এখানে 35 ইয়ার্সের মধ্যে রাখা হবে। এর সঙ্গেও সরি 40-র মধ্যে রাখা হবে। 40-র মধ্যে রাখার পরেও যারা এসসি এসটি রয়েছেন তারা কিন্তু বয়সের 5 বছর মানে 45-এর মধ্যে আবেদন করতে পারবেন। আর যারা বিশেষ করে ওবিসিরা প্রার্থীরা রয়েছেন তারা বয়সের যে 3 বছর ছাড় মানে 43 বছরের মধ্যেও কিন্তু 43 বছর পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই গ্রাম পঞ্চায়েতের ইনফরমেশন অনুযায়ী। তবে অ্যাপ্লিকেশন ফি দেখতে গেলে এখানে আপনাদের কিন্তু কোনোরূপ অ্যাপ্লিকেশন ফি এর প্রয়োজন পড়বে না এসসি এসটিদের জন্য। আর সাধারণত জেনারেলদের জন্য কিন্তু এখানে এক্সামিনেশন ফি লাগলেও লাগতে পারে, অথবা এখানে কিন্তু একেবারে ফ্রিতে আপনারা আবেদন করতে পারবেন। সিলেকশন প্রসিডিওর আমি ভিডিও শুরুতে শর্ট ফর্মে বলে দিয়েছিলাম, যেখানে সবার প্রথমে রিটেন টেস্ট নেওয়া হবে, যেটা কিন্তু 100 মার্কের। এবার 100 মার্কের রিটেন টেস্টে যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য একটি শর্ট মেরিট লিস্ট তৈরি করা হবে। এবার সেই মেরিট লিস্টে যাদের নাম থাকবে তারা কিন্তু পরবর্তীতে ভিভা ভয়েস যেটা স্কিল ট্রেনিং সেই সকলের জন্য ডাক পাবেন। যারা বিশেষ করে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য রয়েছেন তারা বিশেষ করে কী হবে, যেদিন ইন্টারভিউ রয়েছে সেদিন আপনাদের কিন্তু কম্পিউটার টাইপিংও কিছু দেওয়া হবে, সঙ্গে বিশেষ করে আপনাদের ভিভা ভয়েসও নেওয়া হবে একসঙ্গে। এই নিয়োগের বিজ্ঞপ্তি আপনারা কিন্তু দেখতে পারবেন। তো এখানে টোটাল দুটো স্টেপে চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। টোটাল দুটো স্টেপের মাধ্যমে আপনারা এই যে কাজ, এই কাজটি সরাসরি পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কী বলা হচ্ছে, the written examination will entail recruitment for the candidate applying for the position. The next step which the including and the interview of or skill test, যেটা বলা হয়েছে মানে সবার জন্য তো ভিভা ভয়েস নেই, যেমন ধরুন ডেটা এন্ট্রি অপারেটরের জন্য তো আপনার কম্পিউটার টেস্টও রয়েছে, সঙ্গে ভিভা ভয়েসও রয়েছে। আর যারা বিশেষ করে গ্রুপ ডি মানে পিয়ন পোস্টের জন্য আবেদন করবেন তাদের তো এখানে কোনোরূপ কম্পিউটার টাইপিং নেই, শুধুমাত্র তারা রিটেন টেস্টে উত্তীর্ণ হলে সঙ্গে সঙ্গে আপনারা যে ইন্টারভিউর জন্য যখন ডাক পাবেন, ইন্টারভিউ ঠিকঠাক দিতে পারলে এই কাজটি সরাসরি পেয়ে যাবেন। তো এই আবেদনটি অনেকে বলছেন যে কবে প্রকাশিত হবে, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত সিলেকশনের যে অফিসিয়ালি সাইট হচ্ছে সেই সাইট অনুযায়ী এখানে আপনারা যে আবেদন প্রক্রিয়া আর 2024 সালে এখানে আপনাদের হচ্ছে না, মানে 2024 সালে আপনারা আর এই আবেদন করতে পারবেন না। এখানে কিন্তু আবেদন করার যে ডেট ধরা হয়েছে সেটা কিন্তু ফেব্রুয়ারি ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে, আর ফেব্রুয়ারির শেষের দিকে নইলে কিন্তু মার্চের প্রথম সপ্তাহের দিকে আপনারা এর যে আবেদন, এই আবেদন কিন্তু করতে পারবেন। সেক্ষেত্রে আমি কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সকল সমস্ত রকম এক এক করে জানিয়ে দিলাম, কোয়ালিফিকেশান, বয়সের প্রমাণপত্রের সঙ্গে সকল সমস্ত রকম। এর সঙ্গে যদি আপনাদের কোনোরূপ অসুবিধা থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর আমি আপনাদের বলে রাখছি, এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকুন, কারণ কি এর রিক্রুটমেন্ট খুব শীঘ্রই বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই চ্যানেলে সবার প্রথমে কিন্তু পেয়ে যাবেন গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্টের যে কোনো রকম রিক্রুটমেন্টের নোটিশ। তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকবেন। আজকের এই ভিডিওটি দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আপনার গ্রাম পঞ্চায়েতের নাম ভিডিওটার নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।